কর্ণাটকে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস সংস্থার তৈরি রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন প্রয়োগের পর 5 প্রসূতির মৃত্যু হয়। এই ঘটনা 2024 সালের মার্চ মাসের। খবর জানার পরেও জানুয়ারি মাস পর্যন্ত ওই সংস্থার স্যালাইন ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেনি পশ্চিমবঙ্গ সরকার। অভিযোগ উঠছে, ওই সংস্থার স্যালাইন ব্যবহার করার পরেই মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে 5 প্রসূতি অসুস্থ হয়ে পড়েন, একজনের মৃত্যু হয়। বিষাক্ত স্যালাইন নয়, প্রসূতি মৃত্যু চিকিৎসকদের অবহেলার কারণেই হয়েছে, সরাসরি অভিযোগ করলেন কুণাল ঘোষ। একই সঙ্গে আরজিকর আন্দোলন দ্রোহ নিয়ে কটাক্ষ করলেন।
চারজন সিনিয়র ছিলেন না, কাঁচা হাতে করা হয়েছে। যে ওটিগুলো 40-45 মিনিটে হয়ে যায়, প্রায় 2-2.5 ঘন্টা ওপেন করে রাখা হয়েছে। ইনফেকশনের সমস্ত রকম, মানে এটা প্রায়, মানে যারা করেছেন তারা কি করেছেন সে তো তদন্তে দেখা উচিত। ফলে এখানে একটা কেন সিনিয়ররা ছিলেন না, কেন কাঁচা হাতে যাদের ওটি করার কথা নয় তাদের হাতে ছাড়া হলো, তারা কেন এতক্ষণ বডি ওপেন করে রাখলেন? ফলে এগুলো নিশ্চয়ই সেখানেও সেই তদন্তগুলো আসবে। তাদের মধ্যে কয়েকজন তো এই দ্রোহ, অভয়া, মৃত্যুর প্রতিবাদ, রাত জাগা, কর্মবিরতি এসব তো করে এসছেন।
বুধবার স্বাস্থ্য ভবনে বিজেপি বিধায়কদের নিয়ে বিক্ষোভ দেখান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। দাবি তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করতে হবে।
এক মাসের বেশি কয়েক লক্ষ মাকে, রুগীকে সমস্ত সরকারি হসপিটালে তারা এই বিষ স্যালাইন ঢুকিয়েছে, তার তালিকা প্রকাশ করতে হবে। আমরা বলেছি এবং আমরা ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএসএ আমরা এফআইআর করব। মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, মেদিনীপুরের সুপার, তিনজনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
শুভেন্দু অধিকারীর কথায় গুরুত্ব দিতে নারাজ তৃণমূল নেতা।
শুভেন্দু অধিকারী নাটক করতে গেছিলেন। আমরা আবার বলছি, এই যে মেদিনীপুর প্রসূতির মৃত্যু অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, নিন্দনীয় ঘটনা। সতর্ক হতে হবে। যদি স্যালাইনে কোথাও কোনো গণ্ডগোল থাকে, কিভাবে এলো, কেন এলো, তদন্ত ব্যবস্থা যা যা হওয়ার হোক।
অগস্ট মাসে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের মৃত্যুর পর আন্দোলনে উত্তাল হয়ে ওঠে গোটা রাজ্য। আন্দোলনের চাপে কোণঠাসা হয়ে পড়ে রাজ্য সরকার। অনেকেই মনে করছেন প্রসূতি মৃত্যুর দায় জুনিয়র চিকিৎসকদের ঘাড়ে চাপিয়ে তারই বদলা নিতে চাইছে শাসক দল। কুণালের বক্তব্য সে লক্ষ্যেই বলে মনে করছেন তারা। News time.